বন্ধুরা দেখো আমাদের এই দিকের অবস্থা। গ্রামে বাড়ি হলে এইটাই প্রবলেম হয়। এর আগের বার বন্যা হলো, মানে আগের বার বলতে এই এক মাস আগে বন্যা হয়েছে, এতটা জল হয়নি, এখন যে পরিমাণে জল হচ্ছে। সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো দেখো কত জল চারপাশটা, দেখে কি বলবো, ঘুম থেকে উঠে এত জল দেখেছি। পুরো ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, তো দেখো ঘুম থেকে উঠেছি। কালকে গিয়েছিলাম কোচবিহার, যাওয়ার সময় দেখেছিলাম এইগুলো একদম শুকনো। তো রাত্রেবেলা এসে দেখি জল হয়ে গিয়েছে, ও তো অতটুকু ছিল জল। আর এখন ঘুম থেকে উঠেই দেখছি যে এইরকম জল হয়ে গেছে। দেখো একদম অবস্থা, বাড়ির সামনে, বাড়িতে জল উঠবে আজকে, যদি বেড়ে যায় তাহলে বাড়িতে জল উঠে পড়বে। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, একদম কোথায় জল এসে পড়েছে তোমরাই দেখো, আর কি বলবো। তো এখন যাচ্ছি আমাদের মেন রাস্তায়, মেন রাস্তায় নাকি হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে, ওইটাই দেখতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকাল 6:30 বাজে। এই দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে। এখন যেমন আমরা নদীর জল দেখতে। সবাই আমার ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? বন্যার জল তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এটা আমাদের বৌদিদের বাড়ি। দেখো রাত্রে রাত্রে কতটুকু জল হয়ে গেছে। আমাদের বাড়ি অনেকটাই উঁচু আছে, আমাদের বাড়িতে না জল সহজে উঠে না, ওই চারদিকে আসে। আর ওইদিকে দেখো কি অবস্থা, বন্যা দেখেছো, একদিনের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল আমাদের এই দিকের অবস্থা। তো কালকে বৃষ্টি ছিল, সারা দিন বৃষ্টি হয়েছে। আর দেখো রাত্রেবেলা এত পরিমাণে জল বেড়েছে যে আমরা জল দেখতে বেরিয়ে পড়েছি। চারপাশ শুধু জলে জলাকার। আর গ্রামের এলাকা তো এই বর্ষার দিনটা দারুণ প্রবলেম হয়। তো দেখো সবাই মিলে যাচ্ছি, আমি, ভাই, ভাস্তি, ভাস্তে, তারপর পিসি, ঠাম্মা সবাই মিলে যাচ্ছি। আর দেখো আমিও একটু ভিডিওটা করে নিচ্ছি। আর আমাদেরকে পিচ রাস্তাও ডুবে গিয়েছে। আর আমরা এখন যাচ্ছি নদীর জল দেখতে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আমাদের এখানে কালকে আমি কোচবিহার গিয়েছিলাম, কোচবিহার তো রাস্তায় জল হয়ে গেছে। তো দেখো আমি এইগুলোই বলছিলাম, দেখো দেখো তোমরা সবাই দেখো। আর এইদিকে দেখো পিচ রাস্তা দিয়ে জল ডুবে গিয়েছে। তো দেখো বন্ধুরা এইগুলো সব নদীর জল। তো নদীটা রাউন্ড দিয়ে ঘুরে এসে এই সাইডটাতে দেখতে পাচ্ছ না এই পাট ক্ষেতগুলো, এই ক্ষেতগুলোর এই পাশেই কিন্তু আমাদের বাড়ি। আমরা পুরোটা রাস্তা ঘুরে গিয়েছি বলে দূর দেখা যাচ্ছে। আর এই জলগুলো সব আমাদের এই দিকে যাচ্ছে, এই পাশের দিকে যাচ্ছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা আমি ছোট করছি, আজকের ভিডিওটা তো কম হয়েছে, কালকের ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। আমাদের বাড়িতে জল উঠেছে, ওটা আসবে কালকে। তো আমি ভিডিও রেকর্ডিং করে রেখেছি, পোস্ট করা হয়নি, অর্ধেক অর্ধেক করে দিয়েছি। এখানে দেখছো এখনও শুকনো টান আছে, তো পরের দিন কিভাবে হয়েছে তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার চ্যানেলে চোখ রাখো। তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জল, একটু পরেই দেখবে এই জায়গাটা ভরে গিয়েছে, সবাই দেখতে থাকো। আর দেখো এই ভাস্তেরা সবাই আমাদের বাড়িতে এসে পড়েছে, কি বলবো, ওদের বাড়িতে জল বিছানা পায়ে পায়ে বলে। তো দেখতে থাকো, সবাই আমাদের এখানে জল দেখতে এসেছে, দেখতে পাচ্ছ? আর এই দিকে দেখো বৌদিদের বাড়ি, সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা ওরা জিনিসপত্র নিয়ে আর কি বেরিয়ে আসছে। তো আমি ভিডিও বানাচ্ছি দেখে ঘরে চলে গেল। তো নেক্সট পার্ট দেখার জন্য সবাই রেডি থাকো সবাই।